আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান আর এই মুহূর্তে অবস্থান করছি কারওয়ান বাজার। আজকে ইফতারি করব হচ্ছে ঐতিহাসিক আম্বর শাহ মসজিদ। আপনারা হয়তো অনেকেই এই মসজিদের সাথে পরিচিত না। এই মসজিদটি আসলে মোগল আমলে তৈরি করা, আর এটা হচ্ছে কারওয়ান বাজারের মধ্যে আমাদের দেশের একটি ঐতিহাসিক মসজিদও বটে এই মসজিদটি। আমি এর আগেও এই মসজিদটি নিয়ে ভিডিও তৈরি করেছি, আপনারা চাইলে সেই ভিডিওটি ঘুরে দেখতে পারেন। তো আমি আজকে সিদ্ধান্ত নিয়েছি যে আজকের ইফতারটা আমি এই মসজিদটাতেই করব। আর এখন আমি মসজিদের দিকে যাচ্ছি। এটা হচ্ছে একেবারে কারওয়ান বাজার মেট্রো স্টেশনের ঠিক সাথেই।
আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান আর এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমাদের দেশের যে কয়টা ঐতিহাসিক মসজিদ রয়েছে তার মধ্যে অন্যতম একটা মসজিদ আম্বর শাহ মসজিদ। এটা কিন্তু মুঘল আমলে তৈরি করা হয়েছিল আর খাজা আম্বর শাহ নিজেই এই মসজিদটি তৈরি করেছেন। আমার পিছনে দেখতে পাচ্ছেন ঠিক মসজিদের পাশেই কিন্তু তার সমাধি রয়েছে। তো আমি আজকে চলে আসছি আম্বর শাহ মসজিদে ঘোরার জন্য। আর এই আম্বর শাহ মসজিদটা কিন্তু আমাদের সি লাইব্রেরির একেবারেই পাশে, জাস্ট দুই মিনিট হাঁটা পথের দূরত্ব না, মানে আমাদের সি লাইব্রেরি থেকে বের হয়ে আম্বর শাহ মসজিদ। তো আমি এখন চেষ্টা করবো আম্বর শাহ মসজিদের ভিতরে কিছু দৃশ্য, একই সাথে হচ্ছে এখানে যে ইফতারের আয়োজন করা হয়েছে তার কিছু দৃশ্য আপনাদের ঘুরে দেখানোর জন্য। আর এই গাছটাতে এই মুহূর্তে কি পরিমাণে পাখি রয়েছে সেটা নিশ্চয়ই আপনারা পাখির আওয়াজ শুনে বুঝতে পারতেছেন।
ইতিমধ্যেই সন্ধ্যা হয়ে এসেছে, আর হয়তো অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের মাগরিবের নামাজের আজান দিবে। তা আমি এখন ইফতার করার জন্য মসজিদের ভিতরের দিকে যাব। যেমনটা আগেও বললাম, এটা কিন্তু একটি ঐতিহাসিক মসজিদ, আর এই মসজিদটির অবস্থান হচ্ছে কারওয়ান বাজার।
আমাদের ইফতারির কিন্তু আর বেশি সময় নেই, আর সর্বোচ্চ আট দশ মিনিটের মতো সময় আছে, মানে একটু পরে আজান দিয়ে দিবে। তো আমি এখন আগে অজু করে নেব, তারপরে মসজিদের ভিতরে প্রবেশ করব।
আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন রাস্তার ঠিক অপর পাশেই হচ্ছে প্রথম আলোর অফিস। আর আমি এখন মসজিদের উপরের দিকে যাব। এখানে আসলে দোতলাতে ইফতারের আয়োজন করা হয়েছে। তো যেমনটা আগেও বললাম, আমাদের কিন্তু ইফতারের ইতিমধ্যেই সময় হয়ে গিয়েছে, আর খুব একটা বেশি সময় নেই।
আলহামদুলিল্লাহ, ঐতিহাসিক আম্বর শাহ মসজিদে আজকে ইফতার করলাম এবং ইফতারটা কিন্তু খুবই ভালো লাগলো। তো এখানে আসলে এখন অনেকেই বসে ইফতার করছে। আমি এখন এখান থেকে চলে যাব হচ্ছে বসুন্ধরাতে। এখান থেকে খুব কাছেই হচ্ছে বসুন্ধরা শপিং মল।